আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং ভিউয়ার্স, যারা লাইভটি দেখতেছেন তাদের প্রত্যেককে আমি শুভেচ্ছা ও স্বাগতম জানাই। আমরা আজকে আলোচনা করব, দেখা গেছে সংখ্যানুপাতিক নির্বাচন এবং আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে। বাংলাদেশে বর্তমান সংসদীয় ব্যবস্থায় অনেকে নির্বাচনে যেতে চাচ্ছে না, বিশেষ করে ইসলামিক দলগুলা, যেমন বাংলাদেশ ইসলামী আন্দোলন, তারপরে দেখা যাচ্ছে খেলাফত মজলিস, তারপরে হচ্ছে আপনার জামায়াতে ইসলামী, তাদের সাথে কিছু দল যোগ দিয়েছে, যেমন আপনার এই আমি যদি বলি এনসিপি, গণ অধিকার পরিষদ, তারপরে হিন্দু ঐক্য মহাজোট। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে কি PR পদ্ধতি সঠিক কিনা? কারণ যদি দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা করা হয় সেক্ষেত্রে একটি উচ্চ কক্ষ হবে, আরেকটি হচ্ছে নিম্ন কক্ষ। এখন উচ্চ কক্ষে দেখা গেছে সংখ্যানুপাতিক অর্থাৎ PR পদ্ধতিটা অ্যাপ্লাই করা যায়, প্রয়োগ করা যায়। আর নিম্নকক্ষ বর্তমানে বাংলাদেশে যেভাবে সংসদীয় ব্যবস্থা পরিচালিত হয় ঠিক ওইভাবে করা যায়। কারণ যদি নিম্নকক্ষে সংসদীয় ব্যবস্থা বা অ্যাপ্লাই করা হয়, সেক্ষেত্রে সবচাইতে বড় প্রবলেম হবে, যেমন বাংলাদেশে এই মুহূর্তে 300 আসন, 300 আসনে হচ্ছে নির্বাচন করা হচ্ছে। তো এই 300 আসনের মধ্যে যেহেতু আওয়ামী লীগ পরবর্তী এখন বাংলাদেশের সবচাইতে বড় দল, কর্মী, ভোটার সবকিছুর দিক থেকে বিএনপি। তো তারা যদি 50% ভোট পেয়ে থাকে, সেক্ষেত্রে দেখা গেছে আপনার 150টা আসন তারা পাবে। তো 150টা আসন দেখা গেছে তারা যদি পায়, জামাত যদি এই 10% ভোট পায়, তাহলে তারা 30টা আসন পাবে ভোটের হিসেবে, পার্সেন্টেজ হিসেবে, সংখ্যানুপাতিকভাবে। এবং অন্যান্য যে ছোট দলগুলো আছে তারা তাদের যে পরিমাণ ভোট পাবে তাদের ওই পার্সেন্টেজ হিসেবে তারা যদি একটা আসন পাওয়ার মতো দাবিদার হয়ে থাকে, ঠিক আছে, তাহলে তারা একের অধিক বা যে 10টা হোক, 20টা হোক, 50টা হোক, তাদের পার্সেন্টেজ হিসেবে তারা সংসদে আসন পাবে। কিন্তু এখন কথা হচ্ছে, নিম্নকক্ষে যদি সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি প্রয়োগ করা হয়, সেক্ষেত্রে মূল অসুবিধা হচ্ছে বর্তমানে একটা সংসদীয় আসনে যখন বিভিন্ন দলের প্রার্থীরা নির্বাচন করে থাকে, প্রতিদ্বন্দ্বিতা করে থাকে, তখন ওই এলাকার জনগণ জানে যে এখানে কারা কারা নির্বাচন করতেছে, কোন দলের প্রার্থী, তার ব্যক্তিত্ব, চরিত্র, তার মেন্টালিটি, তারপরে সে কি ধরনের লোক, দেশপ্রেমিক কিনা, সৎ কিনা, ঠিক আছে, সবকিছু জাতির সামনে উপস্থাপিত হয়। এখন দেখা গেছে সংখ্যানুপাতিক পদ্ধতিতে অর্থাৎ PR পদ্ধতিতে সেখানে কোনো প্রার্থী থাকবে না। তখন তখন সবাই মার্কা দেখে, ধানের শীষ, দাড়িপাল্লা, শাপলা, ঠিক আছে, ওই হাত পাকা, এগুলো দেখে মানুষ ভোট দিবে। তো এখন যেখানে মানুষ তার প্রতিনিধি কে হবে সেটা জানবে না, তখন দেখা গেছে দলীয় প্রধান এই, যাকে নির্বাচিত করে দিবে তাকে গ্রহণ করতে হবে। অর্থাৎ জনগণের ম্যান্ডেট নিয়ে কেউ সংসদে যাওয়ার সুযোগ তখন আর থাকবে না। সেক্ষেত্রে দলীয় প্রধান এবং ওই দলের নীতি নির্ধারকরা যখন প্রতিনিধি নির্বাচিত করবে, সেক্ষেত্রে জনগণের ভোটের অধিকার যেটা, জনগণ ভোট দিবে, কিন্তু তারা সৎ, চরিত্রবান, ব্যক্তিত্ববান লোককে তাদের প্রতিনিধি হিসেবে সংসদে আর পাঠানোর সেই সুযোগটা থাকতেছে না। তাহলে জনগণের ম্যান্ডেট নিয়ে যেহেতু জনপ্রতিনিধি নির্বাচিত হচ্ছে না এবং ওই এলাকার জনগণ জানেও না যে তারা অদূর ভবিষ্যতে নির্বাচনের পরে কাকে তাদের প্রতিনিধি হিসেবে পাবে, তার সম্পর্কে সম্যক ধারণা তাদের থাকবে না। এখন দেখেন, এই PR পদ্ধতি অবলম্বন করলে যেহেতু দলের নীতি নির্ধারকদের হাতে, দলীয় প্রধানের হাতে চলে যাচ্ছে জনপ্রতিনিধি নির্বাচিত করার, সেক্ষেত্রে কোটি কোটি টাকার লেনদেন হবে।
কিভাবে লেনদেন হবে? আপনার দেখা গেছে এই মুহূর্তে আওয়ামী লীগ মাঠে নাই, 5ই আগস্টের পরে তারা যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, তারা যে কোনো একটা দলের ক্ষেত্রে যে কোনো একটা দলের উপরে ভর করে, হ্যাঁ, ছোট ছোট দল হইতে পারে, সেক্ষেত্রে তাদের উপর ভর করে তাদেরকে টাকা পয়সা দিয়ে একটা সিট যদি 500 কোটি টাকা না, 100 কোটি থেকে 500 কোটি টাকা দিয়েও কিনতে হয়, তারা কিন্তু একটা সিটের জন্য সেটাই করবে। কারণ তাদের আবার পুনরায় বাংলাদেশে রাজনীতির মাঠে প্রবেশ করে কিভাবে জনগণকে আবার টুটি চেপে ধরা যায়, গলা চেপে ধরা যায়, ঠিক আছে, বাংলাদেশের মানুষকে শোষণ করা যায়। এবং তারা অলরেডি হুঙ্কার দিচ্ছে যে বাংলাদেশের মানুষ যারা জুলাই আন্দোলনের সক্রিয় ছিল, যারা জুলাই আন্দোলনকে সফল করেছে, তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনবে, তাদের প্রত্যেককে তারা মনে করেন গায়েল করবে, যখন যেখানে পাবে প্রতিশোধ নিবে। প্রতিশোধের নেশায় তারা হন্য হয়ে হুঙ্কার ছাড়তেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তাইলে দেখেন, যদি কোনো একটা ছোট দলের মাধ্যমে তারা যদি সংসদে প্রবেশ করে, ঠিক আছে, তারা আবার যদি রাজনীতির মাঠে সুযোগ পায়, তাহলে আমার আর আপনার কি হবে, যারা আমরা জুলাই আন্দোলনে সক্রিয় ছিলাম। এখন মূল বিষয় হচ্ছে যে আমরা PR পদ্ধতিটা উচ্চ কক্ষে, আইনসভাকে দুইটা কক্ষে আমরা ভাগ করতে পারি, দুইটা কক্ষে গঠন করতে পারি, একটা উচ্চ কক্ষ, একটা নিম্ন কক্ষ। নিম্ন কক্ষ বর্তমান সংসদীয় পদ্ধতিতে চলবে, আর উচ্চ কক্ষে আমরা দেখা গেছে এই কিছু সেন্সিটিভ বিষয়, যেমন প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ, প্রধান বিচারপতি নিয়োগ, সংবিধান পরিবর্তন পরিমার্জন, ঠিক আছে, এগুলা উচ্চ কক্ষে দিয়ে উচ্চ কক্ষে PR পদ্ধতি সংখ্যানুপাতিকভাবে প্রতিনিধি নির্বাচন করার মাধ্যমে যার যত আসন ওই ভোটের, যাদের ভোট যত বেশি হবে পার্সেন্টেজ ওই হিসেবে উচ্চকক্ষের দেখা গেছে এই প্রতিনিধির সংখ্যা নির্ধারণ করে উচ্চকক্ষ গঠন করা হলে সেক্ষেত্রে যেহেতু একটা নির্বাচন অনেক সময় প্রধান নির্বাচন কমিশনার কেমন কাজ করে, তার ব্যক্তিত্ব, হ্যাঁ, তার কাজের পরিধি, তার কাজ করার মেন্টালিটি অনেক কিছুর উপরে ডিপেন্ড করে। এবং বিচার ব্যবস্থা যেহেতু একজন প্রধান বিচারপতির মাধ্যমে সারা দেশে এটা সার্কুলেট হয়ে থাকে, সেন্ট্রালাইজেশন হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা দেখা গেছে বিচার ব্যবস্থায় সঠিক এবং স্বাধীনতা ফিরে পাবো। এবং প্রধান নির্বাচন কমিশনার যদি একটা নির্বাচনকে সঠিকভাবে আয়োজন করতে পারে, সেক্ষেত্রে ভোটের মাঠে কারচুপি হবে না, ডামি ইলেকশন হওয়ার সম্ভাবনা থাকবে না, দিনের ভোট রাতে হবে না। এই জন্য আমি ইসলামী দলগুলোকে বলবো, আপনারা PR পদ্ধতি যদি প্রয়োগ করতে হয় সেটা আইনসভাকে দ্বিকক্ষ বিশিষ্ট করে সেখানে উচ্চ কক্ষে সংখ্যানুপাতিক পদ্ধতি প্রয়োগ করা যায়। আরেকটা জিনিস হচ্ছে বাংলাদেশে হিন্দুদের 5% ভোট আছে, তারপরে বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য ধর্মাবলম্বীদের মিলে হিন্দুদের সহ টোটাল 10% ভোট আছে। তারা যদি 10% ভোটের হিসেবে 30টা আসন পায়, বিগত দিনে আমরা দেখেছি 99% হিন্দু কিন্তু আওয়ামী লীগকে ভোট দিয়েছে। সেক্ষেত্রে তার আওয়ামী লীগ আবার অটো অটো মাঠে চলে আসবে। এই জন্য আমি বিভিন্ন দলের চিন্তাশীল, বুদ্ধিজীবী, দেশপ্রেমিক যারা আছেন তাদেরকে বলবো, আপনারা PR পদ্ধতি নিয়ে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশটা গোলাটের দিকে নিয়ে যাবেন না। কারণ যদি বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হয়ে যায়, নির্বাচন দেরিতে হলে বাংলাদেশের গণতান্ত্রিক অবস্থা দেখা গেছে কবর রচিত হবে। যে গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য, মানুষের অধিকারের জন্য, দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমরা 5ই আগস্টের মাধ্যমে স্বাধীনতা লাভ করেছি, একটা গণ অভ্যুত্থান হয়েছে। কেউ কেউ এটাকে বিপ্লব বলে, যদিও বিপ্লব এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা বিশাল পার্থক্য রয়েছে। বিপ্লব হচ্ছে একটা দেশের বিপ্লবের মাধ্যমে একটা দেশের সবকিছু আমূল পরিবর্তন হয়ে যায়, আর গণ অভ্যুত্থান হচ্ছে এমন একটি পরিবর্তন যেটার মাধ্যমে কিছু কিছু অংশে পরিবর্তন হয়, ঠিক আছে? তেমনি শেখ হাসিনাকে উৎখাত করার মাধ্যমে আমরা সারা বাংলাদেশটার যে কনস্টিটিউশনাল বা প্রাতিষ্ঠানিক, ঠিক আছে, এগুলার কিছু কিছু পরিবর্তন আমরা করতেছি। তাই এটাকে একটা গণ অভ্যুত্থান বলা যায়। তাই আওয়ামী লীগের যাতে পুনর্বাসন না হয়, আওয়ামী লীগকে প্রতিহত করতে হলে, প্রতিরোধ করতে হলে, কারণ আওয়ামী লীগ গত 16.5 বছর যে নির্মম নির্যাতন চালিয়েছে, এর থেকে উত্তরণের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন, তারপরে হচ্ছে এনসিপি, গণসংহতি, গণ অধিকার পরিষদ, প্রত্যেকটা দল, হেফাজতে ইসলাম সহ সবাইকে একসাথে ভোটের মাঠে কাজ করতে হবে, তাইলে আগামীর বাংলাদেশ গঠন করা সম্ভব। আর আরেকটা জিনিস আমি বলবো, যারা বিএনপির বিরুদ্ধে মিথ্যাচার করতেছেন, ঢালাওভাবে মিডিয়া ট্রায়াল করতেছেন, সোশ্যাল মিডিয়ায় বিএনপিকে হেয় প্রতিপন্ন করে জনগণের সামনে উপস্থাপন করতেছেন, তাদের উদ্দেশ্যে বলি, আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণ করতেছে অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ক্ষমতা। তাহলে অন্তর্বর্তীকালীন সরকার কেন অপরাধ দমন করতে পারতেছে না? কেন আইন শৃঙ্খলা বাহিনীকে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে যে অপরাধগুলো, এই অপরাধগুলো কেন নিয়ন্ত্রণ করতে পারতেছে না? কেন অপরাধীদেরকে গ্রেপ্তার করা হয় না? যারা মব সৃষ্টি করতেছে, যারা দুর্নীতি করতেছে, যারা লুটপাট করতেছে, যারা সন্ত্রাসী করতেছে, যারা চাঁদাবাজি করতেছে, কেন তাদেরকে গ্রেপ্তার করতেছে না? বিএনপি যদি আজকে ক্ষমতায় থাকতো তাহলে আপনারা বিএনপি কে দোষারোপ করতে পারেন। এখন এখানে কে বিএনপি, কে জামাত, কে ইসলামী আন্দোলন, কে হেফাজতে ইসলাম, কে এনসিপি, সেটাকে তো ফাইন্ড আউট করতে পারতেছেন না। একজনের নাম দিয়ে দিচ্ছেন, একটা লোকে অপরাধ করতেছে, তাকে বিএনপি বিএনপি বলে বিএনপি মতো একটা বিশাল এত বড় একটা দলকে কোণঠাসা করার জন্য চেষ্টা করতেছেন। বিএনপি কি ক্ষমতায় আছে? বিএনপির হাতে কি আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণ? হ্যাঁ, মুখের উপর দিয়ে, হ্যাঁ, যত যা কিছু আছে মন চাইতেছে যেভাবে ওইভাবে বলে দিচ্ছেন যে সব কিছু বিএনপি করতেছে, বিএনপির লোকজন বেশি। আরে ভাই, যার লোকজন যত বেশি, হ্যাঁ, তাই বলে কি তার গানের উপরে দোষ চাপিয়ে দিবেন? এটা জীবনে হইতে পারে না। তাই আপনাদেরকে বলবো, অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে আপনারা ক্ষমতায় আছেন, আপনারা আপনাদের সাথে মনে করেন আপনাদের যে ক্ষমতা আছে, আইন শৃঙ্খলা বাহিনী যেহেতু আপনারা নিয়ন্ত্রণ করতেছেন, তাই আমি বলবো আপনারা যারা চাঁদাবাজি করতেছে, যারা লুটপাট করতেছে, তাদেরকে গ্রেপ্তার করেন, শাস্তি দেন। আপনারা আপনাদের কাজটা ঠিকভাবে করেন, আপনারা বিএনপির গায়ে দোষ চাপাবেন না, ঠিক আছে? বিএনপিকে কোণঠাসা করলে দেখা গেছে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার সুযোগ করে দিবেন। বিএনপি সঠিক পথে আছে, বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, বিএনপির শীর্ষ নেতা জনাব দেশনায়ক তারেক রহমান কঠোর অবস্থানে আছে চাঁদাবাজির বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে। কারণ উনি অলরেডি বহু নেতাকর্মী যাদের বিরুদ্ধে অভিযোগ পেয়েছে তাদেরকে বহিষ্কার করেছে, তাদেরকে দল থেকে বহিষ্কার না শুধু, দেখা গেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা পর্যন্ত নিয়েছে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থার মাধ্যমে তাদেরকে জেল হাজতে প্রেরণের জন্য উনি কাজ করেছেন। তাইলে আপনারা অযথা বিএনপির গানের উপরে দোষ চাপাবেন না, নিজের দোষটা দেখেন, ঠিক আছে? মিডিয়া ট্রায়াল করবেন না, মিডিয়া সন্ত্রাস করবেন না। তাইলে মিডিয়া সন্ত্রাস করে যদি দেশে অরাজকতার মতো একটা পরিস্থিতি সৃষ্টি করেন, ভবিষ্যতে আরেকটি জুলাই আগস্টের মতো যদি পরিস্থিতি সৃষ্টি হয়, তখন সেটা কিন্তু জুলাই আগস্ট হবে না, সেটা হবে দাঙ্গা। এই দাঙ্গা গৃহযুদ্ধকে দেখা গেছে আওয়ামী লীগ পুঁজি করে তখন বিএনপি না, এই যতগুলো ইসলামী দল আছে, ছোট দলগুলো আছে, তাদের টুটি চেপে ধরবে, তাদেরকে আবার হত্যা করবে, গুম করবে, খুনের মতো যা আছে ন্যাক্কারজনক সবকিছু চালিয়ে নিবে। তাইলে আপনাদের হাতে বিচারের ভার থাকলো, আপনারা সিদ্ধান্ত নিন। বিএনপিকে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে যে দোষটা চাপিয়ে দিচ্ছেন, সোশ্যাল মিডিয়া দোষারোপ করতেছেন, এটা বন্ধ করেন, নিজের কাজটা করেন, নিজের কাজের প্রতি মনোযোগ দিন। ধন্যবাদ।